প্রিয় ফেসবুক বন্ধুরা, এখন আমরা এখন এই মুহূর্তে রয়েছি আশিক কসমেটিকের যে ইলেকট্রিক কাজের যে ডেকোরেশনের যে সকল কার্যক্রম, এইখানে ইলেকট্রিশিয়ান আছেন আমাদের মামুন ভাই। তিনি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে এই ইলেকট্রিক কাজটি রানিং চলমান করছেন এবং এই আশিক কসমেটিকের যা এখানে আছে সকল কিছু কিন্তু তিনি দারুণ সুন্দরভাবে কিন্তু তিনি করে যাচ্ছেন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বিদ্যুৎ ছাড়া যে মানে লাইটের যে একটি অংশ, মানে তিনি কিন্তু শরীর থেকে কিন্তু একটি আর্থিং এর মাধ্যমে জ্বালিয়ে কিন্তু কাজ করছেন। তো আমরা সেই বিষয়টি কিন্তু প্রিয় ফেসবুক বন্ধুরা আপনাদেরকে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন গাজীপুর বাজার হাজী কুরবান আলী সুপার মার্কেটে এইখানে যে আশিক কসমেটিক রয়েছে, সেই কসমেটিকের কিন্তু ডেকোরেশনের যে কার্যক্রমগুলো এবং কাজগুলো, সেই কাজগুলো কিন্তু এখানে আমাদের গাজীপুরে কিন্তু ভালো একজন ইলেকট্রিশিয়ান মামুন ভাই, তিনি কিন্তু অনেক গুরুত্ব সহকারে এবং নিখুঁতভাবে এবং সুন্দরভাবে তিনি কিন্তু ইলেকট্রিক কাজ করে যাচ্ছেন। এখন কিন্তু এই এই মুহূর্তে যে সকল লাইট এবং ডেকোরেশনের যে লাইটটি তার সার্ভিস রয়েছে, সেই সার্ভিস পয়েন্টে কিন্তু সে কাজ করছেন এবং সার্কিট ব্রেকার কিন্তু লাগাচ্ছেন।
এখানে কোনো বিদ্যুৎ নাই, ঠিক আছে, অটোমেটিক বিদ্যুৎ ছাড়াই অটোমেটিক এসিডিসি বাতিটা এটা জ্বালিয়ে কাজ করতেছি আর কি। মানে এমার্জেন্সি সন্ধ্যা হয়ে গেছে তো, এমার্জেন্সি মানে লাইট নেই ঠিক আছে, সেজন্য আমরা মানে তাৎক্ষণিক কিছুক্ষণের জন্য এমার্জেন্সি লাইটটা ব্যবহার করতেছি, ঠিক আছে। বন্ধুর হাতে আসলে এই ডেকোরেশনটা আজকেই কালকের মধ্যে উদ্বোধন হয়ে যাবে, আজকের মধ্যে কমপ্লিট করতে হবে কাজটা। এই জন্য সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য মানে কাজটা কমপ্লিট করতেই হবে আজকে, ঠিক আছে। ডাবল বড় একটা সার্কিট ব্রেকার লাগাবো, লাগিয়ে সুইচ বোর্ডটা কানেকশন করে লাইনটা দিয়ে দিব। আজকের মতো কাজটা এখানে শেষ করবো। ঘর মালিকের যে চাপ, ঘর মালিকের চাপের কারণে কিন্তু সন্ধ্যাবেলা কাজটা আমার করতে হইতেছে, ঠিক আছে। আমি মূলত যে আপনার চারটা বাজে, চারটের বেশি কাজ করি না, চারটা পর্যন্ত কাজ করি এমনিতে। আজকে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ঘর মালিকের চাপ দিছে যে কাজটা কমপ্লিট করে দেওয়ার জন্য, এই জন্য এখনো কাজটা চলমান রয়েছে। দেখি কতটুকু আগে দিতে পারি। তো এখানে মোট উনপঞ্চাশটার মতো পয়েন্ট আছে, বাকি আর কয়েকটা পয়েন্ট করে কাজটা কমপ্লিট হবে।